আপনারা দেখছেন দৈনিক আজকের নয়া বাংলা টিভি। আমাদের সাথে থাকুন।
প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রশ্নপত্র ফাঁস, আনোয়ারকে গ্রেপ্তার করেছে র‍্যাব ৫। আব্দুল্লাহ আল মুক্তাদির বাঁধন, জেলা প্রতিনিধি, দৈনিক আজকের নয়া বাংলা টিভি, রাজশাহী বিভাগ। র‍্যাব ৫-এর অভিযানে নওগাঁ থেকে গ্রেপ্তার করা হয়েছে আনোয়ার হোসেনকে। তার বিরুদ্ধে সহকারী প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা ২০২৫-এর প্রশ্ন উত্তরপত্র ফাঁসের অভিযোগ রয়েছে। জানা গেছে, গত ৯ জানুয়ারি জয়পুরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে অনুষ্ঠিত পরীক্ষায় মোবাইল ফোনে এসএমএস এর মাধ্যমে উত্তরপত্র পূরণের ঘটনায় জড়িত ছিল আনোয়ার। পরীক্ষার্থী মোহাম্মদ আমির হামজা তার মোবাইলে প্রাপ্ত এসএমএস থেকে উত্তরপত্র পূরণ করছিলেন। এ বিষয়ে জেলা প্রাথমিক শিক্ষা অফিসার প্রতিনিধি শাকিল আহমেদ বাদী হয়ে জয়পুরহাট সদর থানায় মামলা দায়ের করেন। গ্রেপ্তারকৃত আসামিকে পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণের জন্য জয়পুরহাট জেলার সদর থানায় হস্তান্তর করা হয়েছে। র‍্যাব জানিয়েছে, প্রশ্ন ফাঁস চক্রের সাথে জড়িত অন্যদেরও শীঘ্রই গ্রেপ্তার করা হবে। এ সময় উপস্থিত ছিলেন প্রেস ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিক বৃন্দরা ও প্রমুখ।
আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।